যাদের চুল খুব তাড়াতাড়ি রুক্ষ শুষ্ক এবং হেয়ার ফল বেড়ে যায় তাদের জন্য একটা হেয়ার অয়েলের ভিডিও নিয়ে আসলাম। তো এই হেয়ার অয়েলটা বানানোর জন্য যা যা লাগবে সেগুলো আগে দেখিয়ে দেই। লাগবে জবা ফুল আর কালো জিরা। তোমরা কালো জিরা যদি না থাকে অবশ্যই কালো জিরার তেল যদি পাও সেটা ইউজ করতে পারো। আর এখানে নিব পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ নেব। সেটা তোমার তেলের ওপর নির্ভর করে তেল তুমি কতটুকু বানাবে সেই তেলের ওপর পেঁয়াজের অংশটুকু নির্ভর করে। তো এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, ভিডিওতে যেটা দেখিয়েছিলাম সেরকমই দুইটা পেঁয়াজ নিয়েছি। তো এতটুকু হয়েছে আমার পেঁয়াজ। তারপরে নিয়েছি কালো জিরা আর জবা ফুল। এই তিনটা উপাদানই লাগবে আমার আজকের তেলটা বানানোর জন্য। আর অবশ্যই দেখে নিবা পেঁয়াজে যাতে কোনো পানি না থাকে, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপর মুছে নিবা, যাতে পেঁয়াজে যে পানি দিয়ে ধোয়ার ফলে যে পানিটা লেগে থাকে সেটা যাতে না থাকে। আর কালো জিরায় যদি ময়লা থাকে একটু পরিষ্কার করে নিবা বা একটু শুকনো সুতি কাপড় দিয়ে মুছে নিতে পারো। আর যদি কালো জিরার তেল ইউজ করো তাহলে আরও ভালো। এখানে আমি এক কাপে একটু বেশি সরিষার তেল নিয়েছি, আর এটা বড় কাপের এক কাপের মতো নিয়েছি। তো সরিষার তেল দিয়ে আজকের মেইন হেয়ার অয়েলটা বানাবো। শীতের মধ্যে সরিষার তেলের উপকারিতা এবং শীতে সরিষার তেল যে কী পরিমাণ ইউজ করে বাঙালি সেটা আমরা সবাই জানি। আর সরিষার তেল এটা একদম খাঁটি সরিষার তেল। তোমরা যদি খাঁটি সরিষার তেল কিনতে চাও তাহলে আমার এই বিজনেস পেজে তোমরা সরিষার তেল অর্ডার করতে পারো, একদম খাঁটি সরিষার তেল পেয়ে যাবা। এবং আর কত বিশুদ্ধভাবে তোমাদের জন্য এই তেলটা রেডি করছি সেটা কিন্তু আমি আমার ফেসবুক পেজের ডিটেলস ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো এবং আমার এই বিজনেস পেজে এই ডিটেলসগুলো সবই আপলোড দিব। তো অবশ্যই আমার পেজ দুইটাতে যুক্ত হয়ে যাবা। আর এখানে আমি একটা জবা ফুল নিয়েছি, এখানে আমি দুইটা জবা ফুল নিয়েছি। আর এই জবা ফুলগুলো এমনি জবা ফুলের মতো না, অনেকগুলো পাতা হয়। তো যদি তোমরা এতটুকু তেলে এরকম জবা ফুল না নিয়ে যেরকম জবা আর কি হয়, এতগুলো পাতা বিশিষ্ট জবা না যেটা এমনি পাওয়া যায় সব জায়গায়, সেই জবা ফুলগুলো হয়, তাহলে চারটার মতো নিবা, চারটা কি পাঁচটা এরকম নিলেই হবে। তো আমি এই মাঝখানের যেই লম্বা ডাঁটির অংশটা দেখছো এটা ফেলে দেবো, এটা দরকার নেই। আর এই পাতাগুলা সুন্দর করে ছিঁড়ে একটু নিব। আর এখানে যেহেতু অনেকগুলা পাতা আছে তো আমার দুইটাও লাগেনি, দুইটার একটু কম লেগেছে, তো তোমরা বুঝে দিয়ে দিও। তো এই ফুলটা আমি কিন্তু আরেকজনের গাছের থেকে ছিঁড়ে নিয়ে আসছি, কারণ আমার গাছের ফুলটা হওয়ার আগেই মানুষ ছিঁড়ে নিয়ে যায়। যখন ফুলটা ফোটে ঘুম থেকে উঠে দেখি একটু পর ভাবি তুলবো, আর তার আগেই মানুষ ছিঁড়ে নিয়ে যায়। যদিও আমার গাছের ফুল অনেক বেশি সুন্দর। আর এটা আমি আরেকজনের গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছি। এই ফুলটা যদিও একদম রক্তজবা না, কিন্তু আমার গাছের ফুলগুলো একদম রক্তজবা হয়। তো এই ফুলটা দিয়ে এখন কাজ চালাতে হবে, কিন্তু এই ফুলটার কালারটাও অনেক বেশি সুন্দর।
লাল, কিন্তু এত ডিপ লাল না। তো এখন আমি তেলগুলো নিয়ে নিলাম আর সব উপাদান তোমাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো এখন ধীরে ধীরে দিয়ে দিব। আর এগুলো দেওয়ার সময় চুলার জাল অন করে দেব। আর চুলা জ্বালানোর সময় অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবে, চুলার জাল যাতে একদম লোতে থাকে। আর চুলার জাল নিয়ে এটাখানে সবচাইতে বড় টেনশন, কারণ ম্যাক্সিমাম মানুষই যখন এইভাবে হেয়ার অয়েল বানাতে চায় চুলার জাল এত বাড়িয়ে দেয় যে তেল পুড়ে যায় এবং তেলের প্রয়োজনীয় পুষ্টিগুণ সব নষ্ট হয়ে যায়। অবশ্যই সবসময় চুলার জাল লোতে রেখে তোমরা এইটা বানানোর চেষ্টা করবে। আর আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আমি চুলার জালটা কীরকম রেখেছিলাম। আর যদি তাও তোমরা চুলার জালটা ঠিকঠাক মতো না বোঝো তাহলে ডাবল বয়লার পদ্ধতি অবলম্বন করতে পারো। সেখানে তুমি একটা বাটিতে তেল নিবা, তারপরে ওই বাটির তেলের মধ্যে এই সব জিনিসপত্র দিবা এবং একটা পাতিলে গরম পানি ফুটাতে দিবা। তারপরে ওই বাটিটা ওই গরম পানির ওপর দিয়ে ধরে রাখবা, পারলে যে কোনো কিছু দিয়ে ধরে রাখার চেষ্টা করবা যাতে বাটির ভেতর পানি না ঢুকে যায়। এবং সেই পদ্ধতিতে করলে তেলের পুষ্টিগুণও নষ্ট হবে না। আর যদি এভাবে করতে পারো তাহলে করবে, কিন্তু অবশ্যই মনে রাখবে চুলার জাল একদমই লোতে রাখতে হয়। আর এখানে দেখতে পাচ্ছ ধীরে ধীরে দশ মিনিট পর এরকম দশ থেকে পনেরো মিনিটই লাগবে এই তেলটা বানাতে। এরকম লো ফ্লেমে দিয়ে রাখতে হবে। একটা জিনিস বলে রাখি, এখানে এমন পর্যায়ে হিট রাখবে যাতে তেল থেকে ধোঁয়া না বের হয়। আর তেল থেকে যখন বেশি হিট উঠে যায় তখন ধোঁয়া বের হয়, তখন তেলের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এর ফলে তেল বানানোর পর যখন তুমি চুলে লাগাও তাও মনে হয় কোনো কাজই হলো না। তো তেলটা যখন বানানো হয়ে যাবে পনেরো মিনিট জাল করার পর তখন এরকম হয়েছে। তো এখন আমি সবগুলো একটু ছেঁকে নেব সুন্দর করে ছাঁকনির সাহায্যে। আর এখানে কালো জিরার তেল যদি তোমরা থাকে তাহলে তেল ইউজ করতে পারো, আর যদি না থাকে তাহলে কালো জিরা ইউজ করতে পারো। আমি পরে আবার একটু কালো জিরার তেলও অ্যাড করেছি। আর পরিমাণ কতটুকু দিবে সেটাও বলে দেবো। আমি এখন এই ছাঁকনির সাহায্যে সব কিছু ছেঁকে নেব। আর আর ছাঁকার সময় তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই পেঁয়াজটা ভাজার পর কিন্তু বেরেস্তা কালার হওয়া যাবে না, এরকম রং হতে হবে। এবং এটার মূল কারণ হলো যাতে এই নির্যাসগুলা, পেঁয়াজ ফুলের নির্যাসগুলা তেলের মধ্যে চলে যায়। অনেকেই দেখি পেঁয়াজ একদম ভেজে বেরেস্তার কালার বানিয়ে ফেলে, এরকম করলে তেলের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তো এটা একদমই করা যাবে না। এখন তেলটা ঠান্ডা হলে যে যেই বোতলেই রাখতে চাও রাখতে পারো, কিন্তু কাঁচের বোতলে রাখলে সবচাইতে ভালো। আর তোমরা সবাই জানো আমার কাছে কয়েকটা ক্যাস্টর অয়েলের বোতল ফাঁকা আছে, সেই বোতলেই আমি তেল সংগ্রহ করি। তোমাদের কাছে যে কোনো বোতল থাকলে কাছে সেই বোতলেই সংগ্রহ করতে পারো, স্টিলের বোতলেও সংরক্ষণ করতে পারো। আবার তুমি যদি চাও তাহলে প্লাস্টিকের বোতলেও সংরক্ষণ করতে পারো, এটা তোমার ব্যাপার। এখন আমি তেলটা ঢেলে নেব সুন্দর করে। আর আমি এখানে যতটুকু তেল বানিয়েছি এখানে দুই চামচ কালো জিরার তেল যোগ করলেই হবে, এর বেশি যোগ করা লাগবে না। এখন তোমরা যতটুকু তেল বানাবা সেটার পরিমাণ অনুযায়ী বুঝে দিবা। আমি এক কাপের একটু বেশি বানিয়েছি, সেখানে দুই চামচ ইউজ করি। তো তোমরা ধরো যদি দুই কাপ তেল বানাও তাহলে চার চামচ বা তিন চামচ এরকম ইউজ করতে পারো। আর এটা আমি মাথায় নেওয়ার আগে একটু রোদে দিয়ে এভাবে বিশ মিনিট রোদে রেখে দিই, তারপরে নিই। এটা অপশনাল, তোমরা চাইলে রোদে না দিয়েও নিতে পারো, যেহেতু সরিষার তেল, এটা নারকেল তেল না যে জমে যাবে। শীতে তোমার চুলে তেমন কোনো সমস্যা না থাকে এবং তুমি সরিষার তেল ইউজ করতে চাও না, তাহলে তুমি অলিভ অয়েল বা আর্গান অয়েল ইউজ করতে পারো। এই দুইটা অয়েলই শীতের জন্য অনেক ভালো। আর এই তেলটা হালকা হওয়ার কারণে এই তেলটা নিলে চুলে তেল তেলে ভাব হয় না, তাই অনেকেই আর্গান অয়েলটা পছন্দ করে। তো এটা তোমার ইচ্ছা, যদি তোমার এই তেলটা ভালো লাগে তাহলে এটা নিতে পারো। আর এর মধ্যে এই তিনটা তেলের মধ্যে যেটা ভালো লাগে নিতে পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।